আসো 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 আসো, জায়েদ ছবি তুলবে। একটু সামনে সামনে সামনে। ইনকলাব জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি তথা প্রধান বক্তা, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান এবং বিধায়ক, আমাদের অভিভাবক, আমি বলবো। তবে
পশ্চিমবাংলার বিধানসভায় সম্মানীয় অধ্যক্ষ স্যারের উদ্যোগে তিনি রেজুলেশন নিয়ে এসেছিলেন। আমিও সেখানে বলার সুযোগ পেয়েছি। তৃণমূলও বলেছে, বিজেপিও বলেছে, আজকেও বলছে। আর দুদিনের প্রোগ্রাম ছিল। তা তৃণমূল বিজেপি একে অপরের দোষ দেখাচ্ছিল, গণতন্ত্র নাই, গণতন্ত্র নাই, অনেক কথা বলছিল। আমার যখন বলার সময় এসেছিল, কেন্দ্র রাজ্য কেউ আমার, মানে রাজ্য পশ্চিমবাংলা আমার শত্রু নয়, দেশও আমার শত্রু নয়, সবাই আপন। আমরা ইউনিয়ন অফ স্টেট থাকি, আমরা এক একটা ইউনিয়নের মধ্যে পড়ছি, এক একটা রাজ্য। তো কোথায় গণতন্ত্র বেশি কোথায় গণতন্ত্র কম সেটা নিয়ে ব্যাখ্যা দেওয়ার তো আমার সময় ছিল না। কিন্তু সংবিধানের মূল্যবোধের কথা কয়েকটা বলেছি। শেষের সময় বলেছিলাম একটা কথাই, যে কোথায় কত গণতন্ত্র আছে যদি সঠিকভাবে দেখা যায়, বিরোধীদের সাথে কারা কেমন আচরণ করছে সেটা পর্যালোচনা করলেই কোন জায়গায় গণতন্ত্রটা কত বিরাজমান, সংবিধানের ভ্যালুকে কিভাবে এক্সপ্লেন করা হচ্ছে, কিভাবে সংবিধানের মর্যাদাকে মানে যথেষ্ট প্রোটেক্ট করা হচ্ছে সেটা বোঝা যাবে। তো আপনাদের মাইক আটকাচ্ছিল, হুমকি দিচ্ছিল, এ দিচ্ছিল, এটা তো প্রমাণ করে দিচ্ছে যে এখানে গণতন্ত্রটা কোন জায়গায় আছে। তো গণতন্ত্র আজকে সারা বাংলায়, সারা দেশে বিপন্ন। তো গণতন্ত্রকে রক্ষার জন্যই তো আজকে আমাদেরকে এই রাজনীতির ময়দানে আসতে হয়েছে রাজনৈতিকভাবে। আর স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানের গণতন্ত্রকে রক্ষার জন্য, সেখানকার শিক্ষার পরিবেশকে ধরে রাখার জন্যই তো স্টুডেন্ট ফ্রন্ট তৈরি হয়েছে। যেগুলো অরাজকতা আছে, অন্যায় আছে, সেগুলোকে বন্ধ করে সুন্দর সমাজ ব্যবস্থা দেবে। যেই সমাজ ব্যবস্থাতে বিরোধী পক্ষ বা আপনার নিজের পক্ষ বলে কিছু থাকবে না, অন্যায়কে অন্যায়, সাদাকে সাদা, কালোকে কালো হিসাবে দেখবে। সেই জন্যই তো আমাদের স্টুডেন্ট ফ্রন্ট আনিসের হাত ধরে পথ চলা শুরু করেছে। এই ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে, এগুলোকে আমরা কাটিয়ে উঠব। এরই তো নাম জীবন। সারা জীবন যদি সমতলভাবে চলেন, সারা জীবন যদি বাধা ছাড়া চলেন, তাহলে আমার তো মনে হয় সে জীবনটা ঠিকঠাক ইউটিলাইজ হলো না, মানে এনজয় হলো না। যখন সামনে বাধা বিপত্তি আসবে, সামনে অন্যায় হবে, প্রতিবাদ করবেন, প্রতিরোধ করবেন। সাবিতদের মতো ছেলেদেরকে ধরে জেলে দীর্ঘক্ষণ ডিটেন করে রাখবে, এটাই তো ভালো লাগবে যে না আমি কিছু করছি, শাসক আমাকে ভয় পাচ্ছে। আর একটা কথা আপনাদের বলি, যারা আমাদের ছাত্ররা আছেন এখানে, যখনই আপনাকে নিয়ে চর্চা হবে, যখনই আপনাকে নিয়ে আলোচনা হবে, যখনই দেখবেন আপনার প্রোগ্রামকে আটকানোর জন্য এই মাইক বন্ধ, হ্যান ত্যান এইসব ধুমকি চুমকি হবে, আপনি নিশ্চিত থাকবেন আপনি সঠিক পথে আছেন। যারা এই সমাজে থেকে সমাজকে কুলুষিত করার চেষ্টা করছে, তাদের গায়ে জ্বালা লাগছে, সেই জন্য আপনাকে ডিস্টার্ব করার চেষ্টা করছে, আপনার রাস্তা সঠিক আছে। তাই আমি ধন্যবাদ জানাই স্টুডেন্ট ফ্রন্টকে, নানান বাধা বিপত্তিকে উপেক্ষা করে আজকে তাদের তৃতীয় বার্ষিকী, প্রতিষ্ঠা বার্ষিকী তারা উদযাপনের একদম শেষ লগ্নে এসে পৌঁছেছে। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আমি সর্বপ্রথম স্মরণ করব আমাদের এই ছাত্র ইউনিট তৈরি করার যিনি প্রধান কারিগর ছিলেন, আমাদের মধ্যে নাই, রাষ্ট্র তার ষড়যন্ত্রের শিকারে, ষড়যন্ত্রতে আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে। আমাদের সকলের ভালোবাসার পাত্র ছিলেন আনিসকে, অর্থাৎ আনিস খানকে আমি এই মঞ্চ থেকে স্মরণ করছি। আমি আরো এই মঞ্চ থেকে স্মরণ করছি, কিছুদিন পূর্বেই সমাজের জন্য ঠিক আনিসের মতোই অন্যায় দেখে চুপ থাকতে পারেনি, প্রতিবাদ করেছিল। আরজিকর মেডিকেল কলেজে যেভাবে সিন্ডিকেট রাজ কন্ট্রোল করেছিল, সেটার হাত থেকে রুগী পরিষেবা থেকে শুরু করে ওটির মধ্যে যে মৎস্য, যে সমস্ত অন্যায় হতো, ডুপ্লিকেট মেডিসিন থেকে শুরু করে যত রকম অন্যায় হতো, তার প্রতিবাদ।